আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম সুন্দর পর্যটন স্পট শ্রীমঙ্গলে অবস্থিত মোটামুটি মানের একটি লাক্সারিয়াস রিসোর্টে। আমরা এখন যাচ্ছি শ্রীমঙ্গলের রামনগরের মণিপুরি পাড়ায় অবস্থিত গ্র্যান্ড সেলিম রিসোর্টে, যেটি আদি নীলকণ্ঠ চা কেবিনের একেবারে পাশেই। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সুইমিং পুল সহ ভালো মানের হোটেলের খোঁজ করেন, এই ভিডিওটি তাদের জন্যই। চলুন বিস্তারিত বলা যাক। রিসোর্টে প্রবেশের পর সবার আগে নজর কাড়ে চা শ্রমিকের এই পেন্টিংটি, যা এই অঞ্চলের ঐতিহ্য বহন করে। প্রথমেই আমরা চেক ইন করার জন্য রিসিপশনে এলাম। রিসিপশন এরিয়াটা বেশ গোছানো এবং পরিপাটি। বইপ্রেমীদের জন্য বই পড়ার ব্যবস্থাও আছে। চেক ইন শেষে এবার চলুন দেখা যাক রুমের অবস্থা কেমন। রুমের বাইরেও বেশ ভালোই স্পেস আছে। প্রথমেই দেখে নেই রিসোর্টের বাইরের ভিউটা কেমন। জানালার বাইরে চোখ রাখতেই যেন চোখের দৃষ্টিশক্তি বেড়ে গেল। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর সবুজ মানেই তো শান্তি। এবার চলুন রুমগুলো দেখাই। এটা হলো একটা কাপল রুম। রুমের একপাশে ছোট একটা টেবিলে telephone, menu card, complimentary mineral water এবং টিস্যুর বক্স রাখা আছে। সাথে বেড, বালিশ আর কম্বল তো আছেই। কাপড় রাখার একটা স্ট্যান্ডও আছে। আরেক পাশে আছে টিভি। সাজুগুজুর জন্য একটা ড্রেসিং টেবিলও আছে। ওয়াশরুমটা ক্লিন এবং গিজার সহ প্রয়োজনীয় মোটামুটি সবই আছে। এটা হলো ফ্যামিলি রুম। এখানে দুইটা বেড আছে এবং বাকি সব কিছু আগের রুমের মতোই। এই রুমের বারান্দার ভিউটা বেশ সুন্দর। সবুজ মাঠ এবং চা বাগানের মনোরম এক দৃশ্য। এখন আমরা যাচ্ছি রিসোর্টের রেস্টুরেন্টে। এখানে রুমে খাবার নেওয়া অ্যালাউড না। আমাদের 3 দিনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কি কি দেওয়া হয়েছে সেটা একটু দেখাই। পরোটা, ডিম, ডাল, সেমাই, পিঠা এবং চায়ের রাজ্যের চা তো মাস্ট একটা আইটেম। এখন আমরা আছি গ্র্যান্ড সেলিম রিসোর্টের ছাদে। ফ্রেন্ড আর ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য এই ছাদটা একেবারে পারফেক্ট মনে হয়েছে আমার।
এক কাপ চা নিয়ে অনেকটা সময় অনায়াসেই কাটিয়ে দেয়া যাবে এখানে। সুন্দর একটি দোলনাও আছে। ছাদ থেকে চা বাগানের 360 ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। যেদিকেই তাকাচ্ছি শুধু চা বাগান চোখে পড়ছে। চাইলে এখানে বারবিকিউও করতে পারবেন। এটা হলো রিসোর্টের ফ্রন্ট এরিয়া। বেশ শান্তিপূর্ণ একটা পরিবেশ। বাইরে বসে আড্ডা দেওয়ার জন্য চেয়ার, টেবিল আর বেঞ্চও আছে। And it reminds me of my childhood. বাচ্চাদের জন্য এখানে ছোট একটা প্লেগ্রাউন্ডও আছে। এবার চলুন এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় পার্টটা দেখাই। যারা সুইমিং পুল সহ রিসোর্টে থাকতে চাচ্ছেন তাদের জন্য এই রিসোর্টটি একটি ভালো অপশন হতে পারে। মাঝারি মানের এই সুইমিং পুলটিও কমপ্লিমেন্টারি হিসেবে আছে এবং এখানে আনলিমিটেড টাইম কাটাতে পারবেন। তবে সুইমিং পুলের পরিচ্ছন্নতার বিষয়ে রিসোর্ট কর্তৃপক্ষের আরও নজর দেওয়া উচিত। এবার জানাই রিসোর্টটিতে থাকতে কেমন খরচ পড়বে। ভিডিওতে দেখানো কাপল রুমের প্রাইস ছিল 2650 টাকা এবং ফ্যামিলি রুমের প্রাইস ছিল 3800 টাকার মতো। তবে স্পেশাল ডিসকাউন্টে দুই রুমের ভাড়া আরও কিছুটা কমিয়ে রেখেছিল। যদিও সিজন অনুযায়ী এই অঞ্চলের প্রায় সব রিসোর্টের ভাড়াই আপ ডাউন করে, তাই আমার পরামর্শ থাকবে এখানে আসার আগে অবশ্যই রিসোর্টে কথা বলে আসবেন। আপনারা চাইলে রিসোর্ট থেকেও খাবার খেতে পারেন। তবে রিসোর্টের পাশেই খুব সুন্দর একটা ইকো রেস্টুরেন্ট আছে, যার ডিটেলস আমার পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। এরকম আরও ভ্রমণ তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সুন্দর এবং নিরাপদ হোক আপনাদের ভ্রমণ। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।